আজকে আমরা একটা অসাধারণ গল্প শুনব, চীনের অবিশ্বাস্য অর্থনৈতিক রূপান্তরের গল্প। মাত্র ৪০ বছরে একটা দেশ কিভাবে চরম দারিদ্রতা থেকে বেরিয়ে এসে বিশ্বের অন্যতম সুপার পাওয়ার হয়ে উঠল, চলুন সেই যাত্রার গভীরে প্রবেশ করা যাক।
ভাবা যায়, মাত্র ১৯৯০ সালের কথা, যখন ভারত আর চীনের জিডিপি ছিল প্রায় কাঁটায় কাঁটায়, আর আজ চীনের অর্থনীতি ভারতের চেয়ে প্রায় ৫ গুণ বড়। এই পরিবর্তনটা সত্যি মাথা ঘুরিয়ে দেওয়ার মতো।
তো আসল প্রশ্নটা হলো, কিভাবে মাত্র কয়েক দশকে চীন কিভাবে এত বড় একটা ব্যবধান তৈরি করে ফেলল? চলুন এই রহস্যের সমাধান খোঁজা যাক। চীনের এই উত্থানের গল্পটা আমরা ধাপে ধাপে দেখব। প্রথমে দেখব অর্থনৈতিক ব্যবধানটা ঠিক কতটা বড়। তারপর জানব চীনের বিপর্যয়কর অতীত সম্পর্কে। এরপর আসবে দেং শিয়াওপিংয়ের সেই যুগান্তকারী দর্শন, যা সবকিছু বদলে দেয়। তারপর দেখব কিভাবে তারা একটা পরাশক্তিতে পরিণত হল। আর সবশেষে এই ড্র্যাগনের উত্থান থেকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা নেব। তো চলুন শুরু করা যাক। প্রথমত, ভারত ও চীনের মধ্যেকার আজকের অর্থনৈতিক ব্যবধানটা ঠিক কত বড় সেটা একটু বোঝার চেষ্টা করি। এই মুহূর্তে ভারত আর চীনের জিডিপির মধ্যে তফাতটা হল প্রায় ১৪.৪ ট্রিলিয়ন ডলার। মানে যদি চীনের অর্থনীতি আজ থেকে একদম থেমেও যায়, তাহলেও ভারতের এই জায়গায় পৌঁছতে প্রায় ২২ থেকে ২৫ বছর লেগে যাবে। ব্যবধানটা এতটাই বিশাল।
কিন্তু আজকের এই পরাশক্তি চীন তো সবসময় এমন ছিল না। এই অবিশ্বাস্য অগ্রগতির আগে তাদের অবস্থা কেমন ছিল? চলুন একটু পেছনে ফিরে যাই, দেশটির ইতিহাসের সবচেয়ে অন্ধকার সময়ে, যখন তারা ছিল একেবারে খাদের কিনারায়।
চীনের ইতিহাসটা কিন্তু ভয়ঙ্কর, সব বিপর্যয় আর দুর্দশায় ভরা। ১৯৩৭ সালের নানজিং গণহত্যায় জাপানি সেনারা লক্ষ লক্ষ মানুষকে নির্মমভাবে হত্যা করে। এর ঠিক পরেই মাও সেতুংয়ের গ্রেট লিপ ফরওয়ার্ড নীতি, যা ছিল দ্রুত শিল্পায়নের এক প্রচেষ্টা, তা পুরোপুরি ব্যর্থ হয়, আর তার ফলস্বরূপ দেশ জুড়ে নেমে আসে এক ভয়াবহ দুর্ভিক্ষ।
মাও সেতুংয়ের শাসনামলে সেই দুর্ভিক্ষে কতজন মারা গিয়েছিল জানেন? প্রায় ৫ কোটি মানুষ। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে মানুষ খিদে মেটানোর জন্য পোকামাকড়, এমনকি কুকুর পর্যন্ত খেতে বাধ্য হয়েছিল। এটা ছিল চীনের ইতিহাসের এক কালো অধ্যায়।
আসলে মাওয়ের অধীনে চীনের অর্থনীতি ছিল বাইরের দুনিয়ার জন্য পুরোপুরি বন্ধ। সবকিছু ছিল রাষ্ট্রের নিয়ন্ত্রণে, আর বিদেশি নির্ভরতাকে দেখা হতো শত্রুতার চোখে। কিন্তু এরপর এমন একজনের আগমন ঘটে যিনি চীনের ভাগ্য চিরদিনের জন্য বদলে দেওয়ার ক্ষমতা রাখতেন।
আর এই মানুষটি ছিলেন দেং শিয়াওপিং, আধুনিক চীনের স্থপতি। ১৯৭৮ সালে আমেরিকা এবং সিঙ্গাপুরের মতো উন্নত দেশ ঘুরে তিনি বুঝতে পারেন যে তার দেশ ঠিক কতটা পিছিয়ে আছে। আর এই উপলব্ধিটাই তার চিন্তাভাবনায় এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে।
ডেংয়ের মাথায় তখন তিনটা দারুণ আইডিয়া আসে, যা চীনের ওপেন ডোর পলিসির মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। ১. উৎপাদনের জন্য দেশের সস্তা শ্রমকে কাজে লাগাতে হবে। ২. নানা রকম সুযোগ সুবিধা দিয়ে বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণ করতে হবে। আর ৩. বাজার অর্থনীতি চালু করলেও তার উপর সরকারের নিয়ন্ত্রণটা ধরে রাখতে হবে।
একবার শুধু ব্যবধানটা দেখুন। ১৯৭৮ সালে আমেরিকায় একজন শ্রমিকের প্রতি ঘণ্টার মজুরি ছিল প্রায় $১২, আর চীনে
$1-এরও কম। তার মানে আমেরিকান শ্রমিকদের তুলনায় চীনা শ্রমিকরা ছিল ১২ গুণ সস্তা। এই সস্তা শ্রমই ছিল বিদেশি কোম্পানিগুলোর জন্য চীনের সবচেয়ে বড় আকর্ষণ।
দেংয়ের মডেলটা ছিল খুব বুদ্ধিদীপ্ত। তিনি বললেন, রাজনৈতিকভাবে আমরা সমাজতন্ত্রই রাখব, কিন্তু অর্থনীতির দরজাটা খুলে দেব বাজারের জন্য। এই হাইব্রিড মডেলটা একদিকে যেমন চীনা কর্মকর্তাদের নিশ্চিন্ত করেছিল, তেমনি বিদেশি কোম্পানিগুলোর জন্য খুলে দিয়েছিল এক অফুরন্ত সম্ভাবনার দুয়ার।
তো টাকা তো এলো, কিন্তু শুধু টাকা থাকলেই তো আর সুপার পাওয়ার হওয়া যায় না। চীন এই অর্থনৈতিক শক্তিকে কিভাবে আসল ক্ষমতায় রূপান্তরিত করল, চলুন এবার সেটা দেখি।
আসলে ভূ রাজনীতিতে কোনো দেশকে যদি সুপার পাওয়ার হতে হয়, তাহলে মূলত তিনটা ক্ষেত্রে তাদের আধিপত্য দেখাতেই হয়। ১. সামরিক শক্তি, ২. সম্পদের উপর নিয়ন্ত্রণ, আর ৩. অর্থনৈতিক ক্ষমতা।
প্রথম স্তম্ভ, সামরিক শক্তি। চীনের কাছে এখন পৃথিবীর সবচেয়ে বড় সক্রিয় সেনাবাহিনী, যার সৈন্য সংখ্যা প্রায় ২০ লক্ষ। শুধু তাই নয়, তারা খুব দ্রুত তাদের নৌবাহিনী, বিশ্বজুড়ে সামরিক ঘাঁটি আর পারমাণবিক অস্ত্রের ভাণ্ডারও বাড়িয়ে চলেছে।
দ্বিতীয় স্তম্ভটা হল ভবিষ্যতের সম্পদের ওপর নিয়ন্ত্রণ, যেমন ধরুন কোবাল্ট আর লিথিয়াম। আজকের দিনে ইলেকট্রিক গাড়ি থেকে শুরু করে আমাদের স্মার্টফোন, সব কিছুতেই এগুলো লাগে। আর দুনিয়ার মোট ৭৩% কোবাল্ট কিন্তু একাই চীন পরিশোধন করে। এর মানে বৈশ্বিক সাপ্লাই চেনের ওপর তাদের নিয়ন্ত্রণটা বিশাল।
আর সবশেষে তৃতীয় স্তম্ভ, অর্থনৈতিক শক্তি। চীনকে তো এমনিতেই বিশ্বের কারখানা বলা হয়, তাই না? বিশ্বের মোট উৎপাদনের প্রায় ২৮.৪% একাই করে চীন, যা বিশ্ব অর্থনীতির উপর তাদের এক অভাবনীয় প্রভাব তৈরি করেছে।
তাহলে চীনের এই জটিল কিন্তু অবিশ্বাস্য সফলতার গল্প থেকে আমরা ঠিক কী শিখতে পারি? চলুন পুরো ব্যাপারটা থেকে তিনটে মূল শিক্ষা বের করে আনি, যা যে কোনো দেশের জন্যই খুব গুরুত্বপূর্ণ।
তিনটি মূল শিক্ষা। প্রথমত, একটা দেশের মানুষের জন্য সম্পদ তৈরি করতে হলে উৎপাদন শিল্পের সেরা হতেই হবে। দ্বিতীয়ত, ভবিষ্যতের জন্য কোন সম্পদগুলো গুরুত্বপূর্ণ তা আগে থেকে চিহ্নিত করতে হবে এবং সেগুলোর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা হল, ভূরাজনীতিতে বন্ধুত্ব দিয়ে নয়, শক্তি দিয়েই জাতীয় স্বার্থ রক্ষা করা হয়।
সবশেষে একটা প্রশ্ন, আজকের প্রযুক্তি যেভাবে দ্রুত এগোচ্ছে, তাতে ভবিষ্যতের সুপার পাওয়ার হওয়ার জন্য কোন সম্পদগুলো সবচেয়ে জরুরি হয়ে উঠবে বলে মনে হয়? প্রশ্নটা আমাদের সবাইকে ভাবায়, তাই না?